জোয়ান একটা মাইয়া বুড়ো জামার সাথে আমায় বাবাই দিচ্ছে বিয়া।
বুড়া জামার কাছে বাবাই দিছে বিয়ে।
তুমি তো মোবাইল ফোন আর মানিব্যাগ ফেলে যাচ্ছ।
Thank you.
ভাইয়া, আমার জন্য কি আনতে হবে মনে আছে তো?
আবার কি হয়েছে?
এই যে আপনার জামাই তারিকুল আমার পিস পিস হাই রে গুড়া ঘুরছে।
তুমি আমার জুতো খুলে দিবে তাই না? ঠিক আছে, তাহলে জুতোটা খুলে দাও। কি হয়েছে আমাকে বলো।
কিছুই হয়নি। আমার ব্যবহার যদি তোমার কাছে খারাপ লাগে তাহলে এক কাজ করো, আরেকটা বিয়ে করে নিও।
ভাবি, এটা কি করলেন আপনি?
কেন?
চুপ কর।
নরেন, আমি চলে গেলাম।
এই দাঁড়াও দাঁড়াও। আরে তুমি তো মোবাইল ফোন আর মানিব্যাগ ফেলে যাচ্ছ।
Thank you.
দেখেছো, মাথাটাও ঠিক মতো আঁচড়াওনি।
হয়েছে?
এই তো আমি আঁচড়াচ্ছিলাম, দেখি এদিকে আসো।
আহা, হয়েছে, যেতে দাও এবার।
আই চুপ করো, অফিসে যাওয়ার সময় সবসময় পরিপাটি হয়ে যাবে। এই তো এখন ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, এখন তাহলে যাও।
ঠিক আছে। আবার কি হলো?
কি হয়েছে? দিন দিন দেখি সবকিছুই ভুলে যাচ্ছ। তোমার জুতার ফিতা বাঁধবে কি?
ঠিক আছে, আমি বেঁধে দিচ্ছি।
এই দাঁড়াও দাঁড়াও, আমি বেঁধে দিচ্ছি। এই তো এখন ঠিক আছে। আচ্ছা যাও। শোনো, বাজার আনতে আবার ভুলে যেও না।
ঠিক আছে।
ভাইয়া, আমার জন্য কি আনতে হবে মনে আছে তো?
আবার কি হয়েছে? অবশ্যই মনে আছে। তোমাদের কি মনে হয় আমি সবকিছু ভুলে যাই? কখনো না। আমার লক্ষ্মী বোনটি জানতে বলছে, আমার সবকিছু মনে আছে, আমি নিয়ে আসবো।
ঠিক আছে, এবার যাও,
ঠিক আছে বোন আমার।
সাবধানে যেও।
আহারে, গরিব মাসের মেয়া কি সুন্দর করে আইয়া সংসার করতেছে, আর আমার মেয়াটা জামাই খাইকা বিয়েটা দিলাম দুই মাসও সংসার করা পারলো না, জামাইটা মইরা গেল গা। ইস রে, আজকে যদি আমার মেয়েটা এবার করে সুন্দর করে সংসার করতো, জামাইটা পয়সা থাকতো, দেখতেও ভালো লাগতো।
এই যে আমার মিষ্টি ভাবি, শুধু কি আমার ভাইয়ের যত্ন নিলেই হবে? আমার চুলটা বেঁধে দিতে হবে না?
দিব তো দুষ্ট ননদ, কিন্তু আগে তো তোমাকে নাস্তা করতে হবে, তারপর চুল বেঁধে দিব। ঘরে চলো, আগে তুমি খাওয়া দাওয়া করবে।
হুম, খাবো না।
একটা চড় দিব, চলো।
তাহলে তুমি খাইয়ে দিবে?
হ্যাঁ দেবো, চলো।
জোয়ান একটা মাইয়া বুড়ো জামার সাথে আমায় বাবাই দিচ্ছে বিয়া।
বুড়া জামাইয়ের কাছে বাবাই দিছে বিয়া, ওই বুড়া জামাইয়ের কাছে যদি তোরে বিয়া দেয় না, ওই বুড়া জামাই থাকবো না, ফুট্টু হবো। তাহলে জামাই খাই কে মিয়া? হ্যাঁ, তোরে যে বিয়াটা দিছিলাম, বিয়ার পরে দুই মাস পরে জামাইটা মরে গেল, ঘর সংসার করতে পারলি না। ও মুদ্রা তারিকুল কি একটা ফকিনের মেয়া বিয়া করে নিয়ে আইছে, কি মহব্বত গো, জামাইয়ের মাথার চুল আছড়া দেয়, ফিতা খুলে গেছে, জুতার বাইন্দে দিতেছে, কত আদর যত্ন দেইহা দুইটা চোখে আমার চোখটা খেলা বেরিয়ে পেলাম না, সহ্যই করে পেলাম না।
মা তুমি কি একটু চুপ করবা? এমন ক্যাসেট বাজানো শুরু করছো মনে হয় যে তেল মোবিল একবারে পাঁচ দিনের মতো ভইরা নিছো। শুরু করছো তো করছো, থামতাছো না। তুমি কি শুনাইতাছো? মানে কি শুনাইতাছো? নিজেরটা একটু গুনো না। হ্যাঁ, মাইয়ের এমন বেশি কথা শুনাইতাছো তুমি।
হ্যাঁ চুপ কর, নিজের আবার কি? হ্যাঁ, তুই যদি আমার কপালে পাইতি তাও তো ভালো হইতো, সুখে থাকতে পারতি। জামাই কদিন একবার পারছাস, আমি তো জামাই মেলা দিন রাইয়া তোরে বিয়াইছিলাম।
মা তুমি যে আমারে খুঁড়া শুনাইতাছো, তোমার কপালটাই তো আমার হইছে। তোমার কপাল যদি আমার না আবি তাইলে আমার জামাই মরবো কিবা কইরা? এই যে মার বর পাইছি এর লাগে আমার জামাই অল্প দিনে মরে গেছে। তুমি কি মনে করছো আমি তোমার কোনো খবর জানি না? হ্যাঁ, আমার নানি কইছে আমার আব্বার লগে বিয়ে হওয়ার আগে তোমার আরো দুই হানে বিয়ে হয়েছিল। এই জামাই গো তুমি মাইরা লাইছো, তোমার লগে বিয়ে হয়েছে দেহা মরে গেছে।
তোর না না নানি এটা শয়তানি কুটনীতি আসলো, তাই মিথ্যা কথা কইতে গেছে। আমার বিয়ে একটাই হয়েছিল, তোর বাবার লগে পনেরো বছর সংসার করছি, তুই তো দুই মাস করে পারলি না। হ্যাঁ? ইস, আজকে একটা সুন্দর মেয়ের জামাই থাকতো, তুই আমার মেয়ের জামাইয়ের আদর করতে, মেয়ের জামাই তোর আদর করতে, আমি না ফাঁকে থেকে দেখা মজা নিতাম, আনন্দ পাইতাম। আরে তারিকুলের ভালোবাসা দেই আমার কি শান্তিটা লাগলো, বড় কি ভালোবাসে, ও বা ভালোবাসা তোর বাপে আমার বাসে নাই।
আহারে মা, তারিকুলের সংসারটা ভালো আছে হেডে নিয়ে তোমার এত জ্বলতাছে কে? হ্যাঁ, তুমি নিজে সংসার করা পারো নাই, তোমার মায়ের সংসার করা পারো নাই, তুমি হেডে নিয়ে করে দুঃখ প্রকাশ করবা না? কনেক এরা সুন্দর মতো সংসার করতাছে, সুখে দুঃখে আছে, হেগুনা খবর রাখতাছো না।
হ্যাঁ, তোরে কয়ে তো কোনো লাভ নাই, তুই তো জামাই রাখতে পারস না। আমি দুটা উচিত কথা কইলি তোর কাছে আমি ভালো না, মা আমার খারাপ, মা আমার তিন জায়গায় বিয়া বইছিল, কত কথাই যে খাস।
হুনো মা, পর মানুষ যদি একটা কথা কয় হেডে মাইনে নেওয়া যায়। তুমি আমার নিজের মা, নিজের মা এই যে আমার কথা শুনাইতেছো, আমার শরীর খালি জ্বলতাছে, কিছু কইবার পারতাছি না।
ও শরীর জল বয়, উচিত কথা কইছি না, শরীর জল বয়। হারামি মিয়া কথা কর, বদমাশ মিয়া কথা কর, একটা জন্ম দিছিলাম জামাই খাইকা, একটা বিয়া বয়সে দেখাইব আমি সংসার করতেছি, মাথা ও শান্তি হলে রইছি, ওইটা আমি হই না শান্তি পাইতাম। শয়তান।
ওইসে ওইসে এখন যাও, ঠান্ডা মাথায় যাইয়া একটু মাথায় বরফ ডালো গা। তারিকুল না, তারিকুল বউ নিয়ে খুব সুখে আছে। আমার মা আমার হেই খোটা দেয়, আমিও দেখবো তারিকুল ওই বউরে কত ভালোবাসে আর ওই বই বা তারিকুলরে কত ভালোবাসে। আমি যদি ওকে ভালোবাসার মধ্যে ভাঙ্গনি না ধরাইছি তাহলে আমার নামও লতা না। আইতাছি।
আরে ভাবি কেমন আছেন?
আপা আপনাকে চিনলাম না।
আরে আপনি আমারে চিনেন না, আমি হলাম যে বিবিসি মুনমুনের মাইয়া, আমার এলাকার বেকেই চিনে। তো ভাবি আপনাকে বাড়ি আইলাম, একটু বহেন, একটু গল্প টল্প করি। ও মায়া মায়া গো ভাবি, আপনি এত সুন্দর। জানেন ভাবি, এতদিন খালি পাড়ার মানুষের মুখে শুনছি তারিকুলের বউটা দেখতে যেমন সুন্দর তেমন কাম কাজ গুণবতী। আজকে যদি খালি ভাবি নিজের চোখে না দেখতাম তাহলে তুমি বিশ্বাসই করে পারতাম না যে আপনি এত সুন্দর। তো ভাবি একটা কথা কইবার চাইছিলাম, না থাক নাই কইলাম।
আরে আপা কি কইতাছেন, কি কইবেন কন, আপনি তোমার বোনের মতো মনে করতে পারেন।
আসলে ভাবি কইবার চাইছিলাম না, তারপরেও আপনি একজন মায়ে মানুষ, আমি একজন মায়ে মানুষ, আর কইবার চাই নেই, আপনি যখন শুনবার চাইতেছেন কইছিলাম কি, এই যে আপনার জামাই তারিকুল, ও তো জানেন না ভাবি, আমার যখন বিয়ে হয়েছিল না অবিয়ে তো আছিলাম, আমার পিস পিস হাই রে গুড়া ঘুরছে। হায় হায় তবা তবা ভাবি, চামড়ার মুখ ফুসকে কেমন জানি সত্যি কথাটা কই আলাইলাম।
আপা আপা আপনি আমার কাছে কন, আমি এগুলো কাউরে কমু না, কন না।
আর কি আর কমু, এই যে দেখেন আমার তো বিয়ে হয়েছে, এই বিয়ার পরে আমার জামাইটা মইরা গেছে, এখন আমি একটা বিধবা মাইয়া। তারিকুল না ভাবি ওহনো আমার পিছে পড়ে থাকে। ভাবি কনসে ও যে আমার পিছন পিছন ঘুরে, এটা কি মাইনে নেওয়া যায়? আগে আমারে ভালোবাসতো, আমি অনবিয়স্ত আছিলাম, এটা মাইনে নেওয়ান গেছিল। এখন বিয়ে শাদি হইছে, জামাই মরে গেছে, বিধবা মাইয়ের পিছে ঘুরলে সমাজের মানুষ না সিসি দিব ভাবি। আসলে সব কথা তো কোন লাগে না, তারপর তালে তালে কয়ে হেলাইলাম। ভাবি আমি কিন্তু আবার আপনার সংসার ভাঙবার নাকি আসি নাই, আপনি আবার কিছু মনে করেন না।
না না আপা, আমি কিছু মনে করিনি, আপনি বসেন, আপনার জন্য আমি একটু নাস্তা নিয়ে আসি।
না না আমার নাকি কিছু করতে হবো না, আমার সবসময় পেট ভরাই থাকে। আইছিলাম একটু আপনাকে বাড়িতে ঘুরবার ফুরবার। আসলে ভাবি কথা কি, আমার কথা হলো যে তুই যখন আমার ভালোবাসছিলি তাহলে আমার এই বিয়ে করতি, এত সুন্দর একটা মাইয়ের বিয়ে কইরে তার এত আবদর আপ্যায়ন না কইরে আমার পিস পিস ঘুরলে এটা কি সমাজের মানুষের ভালো হবো?
ঠিক আছে ভাবি, তাইলে আরেকদিন আপনার সাথে কথা হইব।
আরে ভাবি আপনার মনে হয় মনটা খারাপ হয়ে গেল। আসলে ভাবি হয়েছে কি, আমি তো কথাটা কই পারছি না, কেমন জানি সত্যি কথাটা মুখ দিয়ে বাড়াই গেল। যাই হোক মন টন খারাপ করেন না, আমি আরেকদিন আমু নেই।
আরে তারেকুল বাবা, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ কাকা, ভালো আছি। আপনি কেমন আছেন?
তো আলহামদুলিল্লাহ রাখছে ভালো। তা বৌমা কেমন আছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।
সেবা যত্ন করে তো?
কাকা যে কি বলেন না, গরিব ঘরের মেয়ে হলে কি হবে, আসলে অনেক নম্র এবং ভদ্র, আমার অনেক টেক কেয়ার করে। আমি তো মনে মনে এমন একটা বউ চাইছিলাম, কিন্তু আপনাদের কারণে এরকমই একটা বউ পাইছি আমি।
বাবা তোমার কথা শুনে খুব খুশি হইলাম। এইরকম বৌমা আসলে পাওয়া যায় না। বৌমা রে এই যে বিয়ার দিন দেখছিলাম, আর দেখতে যাওয়া হয় না। তো বাবা যাও এক সময় বৌমার দেখে আসবো।
আপনি তো শুধু বলেন আসবেন, কিন্তু আসেন তো আর না।
না বাবা যাও বাবা, ঠিক আছে বাবা।
এবার কিন্তু সত্যি আসতে হবে। ভালো থাকবেন।
আচ্ছা।
কি ব্যাপার, আমার লক্ষ্মী বউ এখানে বসে আছে কেন? নিশ্চয়ই আমার জন্য। কি হলো, আমার বউটা কথা বলছে না কেন? অভিমান হয়েছে? ঠিক আছে, আমি তোমার, আচ্ছা বুঝতে পেরেছি, তুমি আমার জুতো খুলে দিবে তাই না? ঠিক আছে, তাহলে জুতোটা খুলে দাও। তোমার কি হয়েছে বলো তো আমাকে? কি ব্যাপার, আমার লক্ষ্মীমন্ত বউটা রাগ করছে কেন? কি হয়েছে তোমার? শরীর, তোমার শরীর খারাপ? কথা বলছো নরিন? আচ্ছা আমার দিকে তাকাও, কি হয়েছে বলো তো আমাকে?
কিছু হয়নি,
কিছু হয়নি মানে? না হলে তুমি আমার সাথে এরকম করতেছো, এরকম কেন করতেছো? জ্বরও তো আসেনি, কি হয়েছে আমাকে বলো।
কিছুই হয়নি। আমার ব্যবহার যদি তোমার কাছে খারাপ লাগে তাহলে এক কাজ করো, আরেকটা বিয়ে করে নিও।
নরেন,
আরে তারিকুল ভাই, আমাকে ছোট বোনের মতো আদর করতেন, আর এখন আমাকে রাস্তাঘাটে দেখেও না দেখার ভান করেন। শুনলাম অনেক সুন্দরী বউ নাকি বিয়ে করছেন। বিয়ে করে তো আপনি বড় লোকই হয়ে গেছেন, এখন আকাশ দিয়ে উঠতেছেন, আপনার পা তো মাটিতেই পড়ে না। আর পড়বই বা কেমনে, সুন্দরী বউ বিয়ে করলে তো ছেলেদের পা মাটিতেই পড়ে না।
তোমার কি আর কিছু বলার আছে?
আপনি তো এরকম ছিলেন না তারিকুল ভাই, কি হয়েছে আপনার?
তারিকুল ভাই এরকম করতেছে কেন? যা, বউটা দেখতে আসছি, দেখেই আসি যে। আরে বিমু, কেমন আছো তুমি?
এই তো ভালো আছি, তুমি কেমন আছো আপু?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো।
তা শ্বশুর বাড়ি থেকে কবে আসলা?
এই তো আজকে আসলাম। তা শুনলাম তারিকুল ভাই নাকি বিয়ে করছে, ভাবি নাকি অনেক সুন্দর।
হ্যাঁ, আমার ভাবি অনেক সুন্দর।
জানো বিমু, ভাই বউ যদি সুন্দর হয় তাহলে গর্বে বুকটা ভরে যায়।
ভাবি, ও আমাদের চাচাতো বোন, ওর নাম মেঘলা।
তো আমি কি করবো?
তুমি কি করবে মানে? তোমাকে দেখতে আসছে, কথা বলো।
আমাকে দেখতে আসতে মানে? আই, আমি কি সার্কাসের কোনো জোকার নাকি বনের কোনো পশু যে আমাকে দেখতে হলে বাড়িতে আসতে হবে?
ভাবি, তুমি এভাবে কথা বলছো কেন? বুঝতে পেরেছি, তুমি মনে হয় আমার সাথে মজা করছো তাই না? সমস্যা নেই, আমি যেমন তোমার ননদ, ও কিন্তু তোমার ননদ।
এই চুপ করো। না, আমি তোমাদের সাথে মজা করতেছি না। তোমাদের সমস্যাটা কি? হ্যাঁ, আর এই মেয়ে, তোমার সমস্যা কি? তোমার যদি সার্কাসের জোকার দেখতে ইচ্ছা করে, কোনো বনের পশু দেখতে ইচ্ছা করে, তাহলে চিড়িয়াখানায় যাও, যাও বলতেছি।
ও, ভাবির মনে হয় মাথা গরম, তাহলে তো তারিকুল ভাইয়েরও মাথা গরম। রাস্তায় তারিকুল ভাইয়ের সাথে দেখা হয়েছিল, কথা বললো না। ভাবি মনে হয় তারিকুল ভাইয়ের সাথে খারাপ আচরণ করছেন, তাই না?
তাইলে তো দেখি তুমি সব কিছুই জানো। মাথা তো মনে হয় তোমারও গরম, তাই না? ঠিক আছে, তোমার মাথা যেহেতু গরম, তাহলে আমি ঠান্ডা করার ব্যবস্থা করতেছি।
ভাবি, এটা কি করলেন আপনি?
কেন, তোমার মাথা এখনো ঠান্ডা হয়নি? আরো এক যোগ দিব?
ভাবি, তুমি এমন করছো কেন?
কি করব, তোমাদের এইসব কাহিনী দেখতে দেখতে আমি অতিষ্ঠ হয়ে গেছি।
আপু, তুমি কিছু মনে করো না।
সবার মুখে শুনছি তারিকুল ভাইয়ের বউ নাকি অনেক ভালো, এই তার নমুনা।
আসলে মনে হয় কি ভাইয়ের সাথে ভাবির ঝগড়া হয়েছে বুঝলে, এর জন্য ভাবির মাথাটা একটু গরম আছে। যাও তুমি গোসল করে নাও, আমি তোমার জন্য কাপড় আনছি।
আচ্ছা,
ভাবির যে কি হলো। ভাইয়া, হঠাৎ করে আমাদের সংসারে এমন ঝড় নেমে এলো কেন বুঝতেছি না। ভাবির যে কি হলো, সে দুই দিন যাবত আমাদের সাথে এমন খারাপ আচরণ করছে কেন ভাইয়া?
সেটাই তো আমি বুঝতে পারতেছি না। এত ভালো একটা মেয়ে, অথচ হঠাৎ করে যেরকম আচরণ করতেছে, আমি তো কিছুই বুঝতে পারতেছি না কি হইলো না হইলো, কোনো কিছু তো শেয়ারও করতেছে না।
আমার সাথে তো ভাবি কখনো এরকম আচরণ করেনি, আমার কত যত্ন করতো, আর এখন না খেয়ে থাকলেও খবর নেয় না। ভাইয়া, এভাবে বসে থাকলে তো সমাধান হবে না, কিছু একটা তো করতে হবে। আগে ভাবি আমার কত যত্ন করতো, এখন না খেয়ে থাকলেও বলে না। আচ্ছা ভাইয়া, এইভাবে বসে থাকলে তো কোনো সমাধান হবে না, কিছু একটা তো করতে হবে।
কি করব?
আমার মাথায় তো কিচ্ছু আসতেছে না। বোন রে, তুই কিছু কর, আমার মাথায় কোনো কিছু আসতেছে না।
কি ব্যাপার বিমু, দুই দিন ধরে দেখতেছি প্রাইভেটে যাস না।
কিভাবে যাব বল, বাড়িতে হচ্ছে অশান্তি। আর বলিস না রে, আমার ভাবিটার যে কি হলো, হুট করে আমাদের সাথে কেমন খারাপ আচরণ করছে, কি যে হয়েছে আমরা কেউই বুঝতে পারছি না।
বিমু, ভাবিরে তেল কবিরাজ বাড়িতে নিয়ে চল। আর আমার ওই সমস্যা হয়েছিল, খালি মাথা গরম হইতো। ওই যে ওই পাড়ায় মমতা দাদি আছে না, মমতা দাদি আমার মাথাটা ঠিক করে দিছে।
বিমু ও ঠিকই বলতেছে, আমিও মমতা খালার কথা শুনছি, উনি নাকি অনেক ভালো কবিরাজ। বোন আমার, চল না মমতা খালার সাথে একদিন যেন কথা বলি।
ঠিক আছে ভাইয়া, তাহলে আজকে চলো।
আজকে চল।
আসো।
মা গো, আমারে যে একটা তাবিজ দিছিলেন, এই তাবিজে কাম করছাল ছয় মাস আমার বউটা আমার বাড়িতে আসাল। আরেকটা তাবিজ দেন, আমার বউটা চলে গেছে তো আবার আনন্দ লাগবো।
চুপ কর, তোর বউ থাকবো কেমনে? তোর মনটাই তো ভালো না।
মা গো, আর একটা তাবিজ দেন, আমার শেষ সুযোগ দেন, আমি ভালোই যাবো গা।
ঠিক আছে, এইবারই কিন্তু শেষ। এরপরে যদি আমার আস্থা মাথা আশ্রয় তুই মইরাও যাস, তাবিজকে তোরা কোনো তাবিজের চুচাও কিন্তু দিব না।
দেন না একটা তাবিজ।
এই ধর নে, এইবারই কিন্তু তোর শেষ তাবিজ দিলাম। এরপরে তুই যদি আইয়ে আমার আস্থানায় মাথা থাপড়ে মইরাও যাস, আর কাম হবো না। তাবিজটা নিয়ে সুন্দর করে এক গ্লাস পানির মধ্যে চুবাবি, চুবাইয়া ওই পানিটা তুইও খাবি, তোর বউরও খাওয়াবি, আর মনটারে ভালো করিস।
ঠিক আছে মা, মা জননী, আমি এখন আসি।
ঠিক আছে, যা। কিরে বিমু, তারিকুল, তোরা হঠাৎ আমার এনে? আর শুনলাম নাকি তুই বিয়া করছস। তোর বোর গুণগান তো সারাটা গ্রাম ছড়াই গেছে, প্রত্যেকটা মানুষের মুখে মুখে কত প্রশংসা করতেছে।
খালা, আমার বউটা তো ভালোই আছিল, সবসময় সংসার নিয়েই ভাবতো, কিন্তু ইদানিং না আমার সাথেও খারাপ আচরণ করে, আমার বোনের সাথেও খারাপ আচরণ করে, এবং কি এলাকার মানুষের সাথেও খারাপ আচরণ করে। এই কারণেই তোমার কাছে আইছিলাম খালা। খালা একটু দেখো না আমার বউটার কি হইছে।
হুম।